মা তোমাদের বিয়ের সময় ঘটক ছিল কে? এমন সুন্দর রাত জটকে, এমন সুন্দর রাত জটকে মিলন ঘটায়।
তোমরা এখন যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হাতের উপরে একটা ডুগডুগ, মানে যে ডমরু বলে, ডমরু রাখা আছে। আর তার উপরে কিন্তু যে আমাদের মহাদেব আর মা পার্বতী, তারা দুজনেই এই দাঁড়িয়ে আছে। তোমরা এখন যে শিল্পালয় দেখতে পাচ্ছ এই শিল্পালয়ে কিন্তু প্রায় 50টারও বেশি মূর্তি রয়েছে, আর খুব সুন্দর সুন্দর মূর্তি রয়েছে কিন্তু এখানে। যে একেবারে ছোট মূর্তি সেটা শুরু হচ্ছে 1700 টাকা থেকে, আর তারপরে বড় কিন্তু যে বড়গুলো মূর্তি আমরা দেখতে পাচ্ছি যে ক্রেতারা কিন্তু এসে ভিড় জমিয়েছে। যদি আমি মানিকতলার এই ক্যানেল সাইড রোডের যে পটুয়াপট্টি আছে এখানে না আসতাম, বুঝতেই পারতাম না যে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজোর মতো শিবরাত্রিতেও এত মূর্তি বিক্রি হয়। শুধু যে মহাদেব মা পার্বতী মূর্তি বিক্রি হচ্ছে তা না, সঙ্গে রয়েছে কিন্তু আমাদের ছোট্ট যে গণেশ, সেই গণেশের মূর্তিও কিন্তু বিক্রি হচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas, আর আমি প্রভাস চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকো আর ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে মতামত জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যাই হোক, কাল হচ্ছে মহাশিবরাত্রি, আর আমি যতটুকু জানি কালকের এই শুভ দিনেই একটা লগ্নেই কিন্তু ভোলে বাবা, মানে আমাদের ভোলে বাবার সঙ্গে মা যে পার্বতী, এই গৌরী দেবীর বিবাহ হয়েছিল, মানে আজ কালকের দিনে কিন্তু তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। তো তার জন্য কিন্তু যে পালপাড়ায় বিশেষ কিছু মূর্তি তৈরি হয়েছে, আজ তোমাদের আমি সেই সব মূর্তি দেখাতে নিয়ে যাব। সেই লাস্ট এসেছিলাম সরস্বতী পুজোর সময়, তারপরে আজ আসা। আজ আসার একটাই কারণ, তোমাদেরকে আমি দেখাবো যে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোর মতো শিবরাত্রিতেও কিন্তু যে টুলিপাড়াগুলো তারা ব্যস্ত থাকে মূর্তি তৈরির কাজে। দেখতে পাচ্ছ তোমরা এখানে শিব ও মা দুর্গার মূর্তি তৈরি হচ্ছে এখানে। ইনি কিন্তু মা দুর্গা, মা গৌরী, মা পার্বতী, যে যা নামে ডাকে। বলা হয় শিবরাত্রির দিনে কিন্তু ভোলেনাথ ও মা পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। এত সুন্দর জুটি কে বানালো, সত্যি কে বানালো এত সুন্দর জুটি? কিন্তু মহাশিবরাত্রি, আর সেই শিবরাত্রির আগে আমি চলে এসেছি মানিকতলার যে পটুয়াপাড়া, সেই পটুয়াপাড়ায়। দেখে নেব শিবরাত্রি উপলক্ষে এখানে কী কী মূর্তি তৈরি হচ্ছে আর কেমন কেমন মূর্তি রয়েছে এবছর শিবরাত্রির আগে Kumartuli পটুয়াপাড়ায়। এখানে একটা মূর্তি তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, কিন্তু ঢাকা রয়েছে। এখানে আরেকটা রয়েছে, ওপরে রয়েছে বাবা ভোলানাথ, আর যে গৌরী মাতা তিনি দেখো নিচে বসে রয়েছে।
এদিকে একটা বেশ বড় সড়ো কিন্তু একটা শিব আর যে গৌরী মূর্তি, সেই মূর্তি রয়েছে এখানে। এখানে কিন্তু যে দেখতে পাচ্ছ ভোলা বাবার হাতে কিন্তু রয়েছে যে গাঁজা, সেটার আর নিচে কিন্তু মা পার্বতী বসে আছে, নন্দী মহারাজও কিন্তু রয়েছে তার পাশে। তো এই শিল্পালয়ে কিন্তু বেশ কয়েকটা মূর্তি তৈরি হয়েছে, ছোট বড়। সামনে রয়েছে বিশাল আকার এই মূর্তিটা। এখানে কিন্তু মা পার্বতী, বাবা মহাদেব ও তার কোলে রয়েছে গণেশ। এখানে কিন্তু একটা বিশাল একটা শেরাবালির যে মূর্তি সেটা কিন্তু তৈরি হয়েছে এই শিল্পালয়ে। এরপরে যে শিল্পালয়ে আসলাম সেখানে কিন্তু বেশ কয়েকটা মূর্তি তৈরি হয়েছে আর সারি সারি দিয়ে কিন্তু সাজানো রয়েছে। এটা একটা মানে ছোট সাইজের মূর্তি, এর দাম পড়ছে 2600 টাকা, 2800 টাকা এরকম। একটু দামাদামি করলে দামটা কমতেও পারে। আর যেটা দেখানো সেটা হচ্ছে কিন্তু যে ক্রেতাদের কিন্তু ভিড় জমেছে। তোমরা দেখতে পাচ্ছ যে ক্রেতারা এসেছে মূর্তি নিতে। তো তার মধ্যে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি মূর্তিগুলো। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর মূর্তি। এটা একটা মূর্তি রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। এই যে একটা দারুণ লাগছে তোমরা দেখতে পাচ্ছ। আর মা দুর্গাকে একটা মা লক্ষ্মীর মতো দেখতে লাগছে। কোলে কিন্তু দেখতে পাচ্ছ বসে রয়েছে গণেশ। যদি আমি মানিকতলার এই ক্যানেল সাইড রোডের যে পটুয়াপট্টি আছে এখানে না আসতাম, বুঝতেই পারতাম না যে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজোর মতো শিবরাত্রিতেও এত মূর্তি বিক্রি হয়। এখন যাচ্ছে একটু সামনের দিকে। এখানে কিন্তু বাইরে দেখতে পাচ্ছ, বাইরে কিন্তু শিব দুর্গার যে মূর্তি সেই মূর্তি তৈরি করা রয়েছে। এখানে এক জায়গায় রয়েছে নৌকার উপরে শিব দুর্গা, সামনে পার্বতী রয়েছে। বেশ কয়েকটা মূর্তি কিন্তু এখানে রয়েছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি। হচ্ছে শিব আর দুর্গার যে বিবাহের যে মুহূর্তটা সেটা এখানে নৌকার উপরে রয়েছে। সামনে কিন্তু একটা খুব সুন্দর মূর্তি রয়েছে। এখানে মা দুর্গাকে যত সুন্দর লাগছে, মহাদেবকে কিন্তু ঠিক ততটাই সুন্দর লাগছে। শুধু সামনে একটা না, প্রতিটা মূর্তি কিন্তু সুন্দর। আর বাইরে এখনো মূর্তি করার কাজ চলছে। ভেতরে দেখতে পাচ্ছ মূর্তি তৈরি হয়ে গেছে, আর এটা কিন্তু রং করার কাজ এখনো হচ্ছে। নর্মাল সুতির শাড়ি পরানো রয়েছে কিন্তু মা দুর্গার। তোমাদের আমি আগেও বলেছি যে মানিকতলার যে ক্যানেল সাইড রোড আছে, এখানে পরপর 40 থেকে 42টা শিল্পালয় রয়েছে। প্রতিটা শিল্পালয়ে কিন্তু মূর্তি তৈরি হচ্ছে না। যে সকল শিল্পালয়ে অর্ডার রয়েছে তারা তৈরি করেছে, আর যারা খুচরো বিক্রি করতে চায় তারা তৈরি করেছে। তোমার ধরো যে 50% মানিকতলার যে ক্যানেল সাইড রোড আছে তার 50% শিল্পালয়ে কিন্তু মূর্তি তৈরি রয়েছে। তোমাদের চেষ্টা করছি আমি দেখানোর সব শিল্পালয়গুলোর মূর্তি। কোথাও কোথাও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, কোথাও কিন্তু ক্রেতা এসে নিয়ে যাচ্ছে।
আবার কোথাও কোথাও কিন্তু এখন রঙের কাজ চলছে। হাতে কিন্তু বেশি সময় নেই, পুজো কিন্তু কাল রাতেবেলা, মানে শিবরাত্রি যেহেতু তো রাতেই পুজোটা হবে, তো কাল রাতেবেলা, তার আগে কিন্তু প্রস্তুতি তুঙ্গে রয়েছে এই শিল্পালয়গুলোতে।
হ্যাঁ, কটা বয়স সুবিধা? আটটা তুলেছে, লাগবে না, এইটাই লাগবে।
সরে আসতে আসতে একটু রাত হয়ে গেল, ভাবছিলাম বিকালের দিকে আসবো, তবে একটু রাত হয়ে গেল আসতে, আর এখন অন্ধকার। তো তোমাদের দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব, হয়তো একটু আবছা আবছা আসবে। এখন তোমরা যে মূর্তি দেখতে পাচ্ছ, এই মূর্তি কিন্তু একটা হাতের উপরে একটা ডমরু মানে ডুগডুগি আছে, তার উপরে কিন্তু মহাদেব ও মা পার্বতী নৃত্যরত অবস্থায় দাঁড়িয়ে আছে। আর দেখছো তোমরা সেই মূর্তি, অসাধারণ সুন্দর দেখতে লাগছে।
আর তার পাশে কিন্তু যে ছোট ছোট কিছু মূর্তি এখানে বিক্রি হচ্ছে, এগুলো ছাঁচের মূর্তি। যেরকম বড় মূর্তি বিক্রি হচ্ছে, মাঝারি মূর্তি রয়েছে, ছোট, আর এগুলো কিন্তু ছাঁচের মূর্তি বিক্রি হচ্ছে এই শিল্পালয়গুলোতে।